আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমজান আমাদের সামনে উপস্থিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটি আমরা অনেক আলোচনা করেছি, এর অর্থ নিয়ে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। কিন্তু আমরা আজকে কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব রমজানের ইবাদত বন্দেগী সম্বন্ধে। রোজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। মানে যে ব্যক্তি ঈমান এবং ইয়াকিনের সহিত ইহতিসাব এমনভাবে রোজা রাখলো, আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজার হক পরিপূর্ণ আদায় করলো, সে এমন নিষ্পাপ হয়ে যাবে যেন তার মা তাকে এইমাত্র দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন। ওয়ালাদাতহু উম্মুহু। অপর এক রেওয়ায়াতে আছে যে মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি রমজানের প্রথম থেকে শেষ রোজা রাখলো, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নিষ্পাপ করে দিবেন যেন তার মা তাকে এখন ভূমিষ্ঠ করলেন। এইভাবে বর্ণনা রয়েছে। আরো রয়েছে আরেকটি হাদিসে, ইজা জা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। যখন রমজান মাস এসে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে খুলে দেন এবং শয়তানকে একটি শৃঙ্খলায় নিয়ে আসেন। এটি হাদিসে রয়েছে। এছাড়া আরো একটি হাদিস রয়েছে, ইন্না আবওয়াবাল জান্নাহ, নিশ্চয় জান্নাতের দরজাসমূহ সামায়, নিশ্চয় আবওয়াবুল জান্নাহ মানে রমজান মাসের প্রথম রাত্রিতেই জান্নাত এবং আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তাহলে আবওয়াবাস সামাই ও আবওয়াবাল জান্নাহ, জান্নাতের দরজা এবং আকাশের দরজা, লাতুফতাহু, এমনভাবে খুলে দেওয়া হয়। অবশ্যই এই খোলাটা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজানের প্রথম রজনী থেকেই শুরু হয় এই দরজা খুলে দেওয়াটা। ওয়ালা তুগলাকু, আর এটি বন্ধ করা হয়নি, আর এটি বন্ধ করা হয় না ইল্লা আখিরি লাইলাতিন, তিন শেষ রজনী পর্যন্ত এটি আর বন্ধ করা হয় না, পুরো রমজান মাসেই এটি খোলা রাখা হয়। অপর একটি হাদিসে আছে, ইজা দাখালা শাহরু রমাদানা মারহাবান বিশাহরি খায়রিন কুল্লিহি সিয়ামিন নাহারিহি ওয়া কিয়ামি লায়ালিহি ওয়া নাফকাহা ফি সাবিলিল্লাহ। অর্থ হচ্ছে যখন রমজান মাস আগমন করিয়া থাকে তখন আনন্দ খুশি ও উৎফুল্ল আগমন করিয়া থাকে। তাহলে এর সাথে আনন্দ খুশি এবং এই মাস সম্পূর্ণ পুণ্যময়, রাত্রিবেলা নামাজ এবং ইবাদতে জাগরিত থাকা, দিনের বেলা রোজা রাখা, পরিবার বর্গের জন্য ধন সম্পদ ব্যয় করা, ইহা সমস্ত আল্লাহর রাস্তায় দানের মর্যাদা লাভ করিয়া থাকে।